বিশ্বাস কর তুই তোর আচ্ছা তোর মুই মুই কম মুই কম তোর মা বিয়ের কথা। ভাই তোল ভাই তোল। আসসালামু আলাইকুম। আসলাম ভিডিও বানাইতে, কিন্তু অনেকগুলো মানুষ রাস্তায়, তারপর আমার সাথে আমার অনেকগুলো ভাগিনা এসেছে, তারা তো বুঝতেছিনি ভাগিনা মানে একদম চোদ্দ গোষ্ঠী উদ্ধার ভিডিওর, এজন্য আজ ভিডিও বানানো হলো না। আপনি ভাই কেমন আছো? ভাই আমাকে আর একটু ইন্টারভিউ দাও। তোমার রোল কত?
তিন ভর্তি রোল।
ভর্তি রোল তিন? মা আছে তার ভর্তি রোল মানুষের হয় বিশ পঁচিশ লাস্টে হয় ভর্তি রোল, তোমার ভর্তি রোল সামনে কে নাকি তুমি মাস্টার কোনো ঘুষ টুস দিছিলে?
না না, মাস্টার কোনো
এ পাগলা, ভর্তি রোল পরে হয় না। এখন আমি যাচ্ছি আমার ছোট ভাইয়ের ভিডিও বানানোর জন্য, আর ও তো সবগুলো শুট শুধু মিস আর মিস। এখানে যে ছেলেটাকে দেখা যাচ্ছে কাজ করছে, এই ছেলেটা বিয়ের জন্য এর মা বলে দিয়েছে যত বেশি কাজ করবে তত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেবে, এই জন্য বিয়ে করার লোভে অনেক যত্ন সহকারে কাজ করে। কিন্তু দেখো, এ ভাই এ ভাই এ ভাই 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 তোল ভাই ভাই তোল ভাই, বিশ্বাস কর তুই তোর আচ্ছা তোর মুই মুই কম মুই কম তোর মা বিয়ের কথা। ভাই তোল ভাই তোল। যাও মামু, যাও যাও যাও। এ বাড়িতে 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 সবাই। হ্যালো, আমাদের ভিডিও বানানো শেষ, আমরা এখন চলে যাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। আর সকলকে তোমার অনুরোধ থাকবে, কে কোনো কারো ক্ষতি করবে না, কারোর সাথে হিংসা করবে না, নিজের নামাজ পড়বে, অন্যকে নামাজ অনুরোধ।